তোর পরনে লুঙ্গি আছে, তোর পরনে নীল কালার একটা গেঞ্জি আছে, তোর চুলগুলা কালা। বেশ লাগছে রে, পোলাফান কবইব এটা কেমনে কই রে, এটা তো আমি নিজেও যাই না, না জানি আজকে মাইকটার খাই রে। এখন কি করতাম, ওর পোলাফান কবইব এটা তো আমি কইতাম না।
আগেই কইছিলাম এসব ভন্ডামি করা বাদ দেন, আমার কথা তো শুনলেন না।
দাঁড়া একটা নয় ছয় করে বুঝাই দিই।
এ ওস্তাদ, আপনি এই ছাকনি লিয়ে বারবার হাতের মধ্যে কি দেখতেছেন?
আরে কথা কইস না, আমার হাত দেখা পরীক্ষা নিরীক্ষা করতেছি যে লোকজন আইলে এর হাত দেখা ঠিক মতো যে কইতে পারি ওর ভবিষ্যতে কি হইব না না হইব, ওর ভবিষ্যৎটা সুন্দরভাবে যাতে বলতে পারি, এর লেগে আমার হাত দেখা টেস্ট করতেছি।
ভন্ডামি করার জায়গা পায় না মানুষ, আর আগের মতো এখন বোঝাই নাই, মানুষ এখন সব চালাক হয়ে গেছে, মায়ের খায়া তোর লেগে দিতে এনতে।
তুই চুপ থাক, তুই খালি কথা কইস না, দেখ আমি কেমনে ব্যাককল বানাই। কি ব্যাপার লোকজন আয় না কে? এই যে রে লোক একটা আয়া পড়ছে রে।
জ্যোতিষ বাবা আমার হাতটা একটু দেন তো।
আরে আমি দেখার লেগে তো বয়ে রয়েছি, দাঁড়া। তোর পরনে লুঙ্গি আছে, তোর পরনে নীল কালার একটা গেঞ্জি আছে, তোর চুলগুলা কালা, মুখের মধ্যে চাপ দাঁড়িয়ে আছে।
আরে এগুলো তো হবে না, এটা তো আমিও কইতে পারি ওর পরনে কি আছে।
হ্যাঁ রে সুলতান, আমি যখন কইতে পারতেন তো মেশিনটা আমার হাতেই থাকতো, জ্যোতিষ বাবুর কাছে থাকতো।
বেশি কথা কস, চুপ থাক। তোর দুইটা হাত আছে, তোর দুইটা পা আছে, তোর কপালের সামনে বিয়েও আছে।
সত্যি তো সবই তো মিলে গেল জ্যোতিষ বাবা, সবই তো ঠিক।
এই তুই দেখ কল, তোর দুইটা হাত আছে, দুইটা পা আছে, দুইটা চোখ আছে, দুইটা কান আছে, এটা আমিও জানি।
সুলতান মিয়া কি রাখছেন জ্যোতিষ বাবা এটি? আমি তো বেদব, আমের উপরে কথা কয়।
চুপ থাক, চুপ থাক, চুপ থাক। শোন, আমি তো সবার কাছ থেকে হাদিয়া নেই না, তোরা দেখে আমার ভাল লাগছে, তুই আমারে হাদিয়া দিবি এক লাখ।
জ্যোতিষ বাবা আমার কাছে তো এত টিয়া পয়সা নাই, দুধ বেচে করে টিয়া জমাইছি, একটু কম টম নেওয়া যায় না?
দে দেখি তোর একটা, আর একটু দেখে লই। দুধ বেচা জমাইছস, তাহলে তো তোর বাড়ি গাই গরু আছে।
হ্যাঁ সত্যি তো গাই গরু আছে আমার একটা।
তাইলে তাইলে এক কাম কর, গাই গরু বেচা দেখা লইয়া যা।
আপনি যা কইছেন সবই তো কারেক্ট।
হক মাওলা।
আমি এক্ষুনি যাইতাছি, গাই গরু বেচে আমি টিয়া নিয়ে আইতাছি।
যা যা লই আয়, যা যা।
তুই বেশি কথা কস, বেশি কথা কস, তোরে কিন্তু লাভের টাকা কম দিমু।
এ এই যে মিশিংটা কিনছেন, বন্ড বাবার মিশিং মিশিং, এটাও তো আমার কাছ থেকে বিশ টাকা হাওলাত নিয়ে কিনছেন, কইছেন একটু পরে দিয়ে দিমু, এটাও তো দেন নাই। আবার টাকা কম দিব।
চুপ থাক, দিয়ে দিমু নে।
হ্যাঁ জামাল, তাড়াহুড়া করে কই যায়?
আম আম গাছতলা আছে না, এক জ্যোতিষ বাবা আইছে, যা যা কইছে সবই সত্য।
হ্যাঁ কই রে,
আম গাছতলা, আম আম গাছতলা, আঙ্গ বাগানে আন হাদি আনতে যাই আমি।
আমারও যাওয়ার দরকার তে। কত হাত দিয়ে এসেছে?
এক লাখ টাকা, আমার তো এক লাখ টাকা নাই, গাই বেচছে আমি এক লাখ টাকা আনতে যাইতেছি আমি। এক সত্যি কথা কয়, যা যা কয় সব হাতা কথা কয়।
আচ্ছা ঠিক আছে যা। আচ্ছা যা। এক লাখ টাকা হাদিয়া চাইছে, আচ্ছা দেখার দরকার আমার।
কথা কইস তা চুপ করে থাকবি, আমার লগে থাকলে তোর ভবিষ্যৎ অন্ধকার।
এইটা তো আমি অনেক আগের থেকে জানি, আপনার লগে থাকলে তো আমার ভবিষ্যৎ অন্ধকার হইব।
হইছে, চুপ থাক, লোকে ক্রাইতেছে, চুপ থাক।
জ্যোতিষ বাবা, আমার হাতরা দেখেন তো, আমার বিয়া হয়েছে অনেক দিন ধরে, কিন্তু আমার পোলাপান হয় না।
হুম
দেখেন তো হাতরা,
দাদা, বাবার কাছে যখন আইসস সব কিছু ঠিক হয়ে যাবো গা। তোর পরনে একটা লুঙ্গি আছে সাদা, তোর পরনে একটা সাদা শার্ট আছে, তোর মুহের চাপ দাঁড়িয়ে আছে এবং দাঁড়িয়ে কিছু পাকছে, কানের অন্ধাও চুল কিছু পাকছে।
আমার পোলাপান কবে হইব সেইটা কোন আগে? এটা তো আমি জানি যে আমার সবকিছু বরবাদ হয়ে গেছে, বাকছে, এটা তো আমি সবই জানি।
বেশ লাগছে রে, পোলাফান কবই এটা কেমনে কই রে, এটা তো আমি নিজেও জানি না, না জানি আজকে মাইকটার খাই রে।
এইবার ঠেলা সামলান, আমি কইছি যে বন্ডামি করেন না, এই বন্ডামি করা বাদ দেন। এইবার চালাক মানুষের তো পড়ছে, এবার ঠেলা বুঝবো নি এখন।
এখন কি করতাম, ওর পোলাফান কবি এটা তো আমি কইতাম না,
আগেই কইছিলাম এসব বন্ডামি করা বাদ দেন, আমার কথা তো শুনলেন না।
দাঁড়া একটু নয় সেকেন্ড বুঝাই দিই
কেয়ার ফিস ফিস করা শুরু করছেন? হ্যাঁ, বন্ডামি করার জায়গা পান না? না বন্ডামি কবে থেকে শুরু করছো? হ্যাঁ, এই এলাকা থেকে এই মুহূর্ত থেকে বিদায় হয়ে যাবা। এই এলাকার যাতে আর না দেখি, এই এলাকার যাতে আর না দেখি, এখন এই এলাকাতে বিদায় হোক।
ওস্তাদ
রে। কই
বন্ডামি করবার আছে এই এলাকা।
আগেই কইছিলাম এসব বন্ডামি বাদ দেন।
আরে তুই তোর কথা ঠিক হইল রে। ল ল ল।
মাইক যা খাইছি ওই একবারই খাইছি, তখন যাই গা এনতা কেটে পড়ি, আর এইসব বন্ডামি করে দিলেন না।